তো আপনারও মোবাইলে কি দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে? হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিলে কিছুক্ষণের মধ্যেই যদি আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনার মোবাইলের এমন কিছু সেটিংসে অ্যাপ দেখাবো যে অ্যাপ্লিকেশনগুলি আপনার মোবাইলের চার্জকে দ্রুত শেষ করে দেয়। তো আপনারও মোবাইলে যদি চার্জ দ্রুত শেষ হয়ে যায় তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো আপনাদের সুবিধার জন্য এখানে আমি মোবাইলের স্ক্রিনটাকে রোটেট করে নিচ্ছি। মোবাইলের স্ক্রিনটা রোটেট থাকলে আপনারা সমস্ত জিনিস বড় বড় দেখতে পাবেন, অপশানগুলো বড় বড় দেখতে পেলে আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। তাই এখানে মোবাইলের স্ক্রিনটা আমি রোটেট করে নিচ্ছি। তো আপনারা কিন্তু মোবাইলটাকে একটু রোটেট করে তারপরেই কিন্তু ভিডিওটা দেখবেন। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারও মোবাইলে যদি চার্জ দিবার কিছুক্ষণের মধ্যেই হু হু করে চার্জ শেষ হয়ে যায়, তাহলে আপনি কি করবেন, আপনার মোবাইলের সেটিংস অ্যাপটিকে ওপেন করে নেবেন। সেটিংস অ্যাপটিকে ওপেন করে নিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, এই যে উপরের দিকে একটি সার্চ বার দেওয়া রয়েছে, এই সার্চ বারে এসে সার্চ দিবেন ব্যাটারি লিখে। এই যে আমি ব্যাটারি লিখে রেখেছি, এই ব্যাটারি লিখে কিন্তু আপনি সার্চ দিয়ে দিবেন। তো ব্যাটারি লিখে যখনই সার্চ করবেন এখানে ব্যাটারির অনেক অপশন চলে আসবে। তো আপনি কি করবেন, এই যে এখানে যে লেখা রয়েছে ব্যাটারি ইউজেস, এই ব্যাটারি ইউজেস অপশনটির উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ব্যাটারি ইউজেস অপশনটির উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনি কি করবেন, এখানে যে ব্যাটারি ইউজেস বলে আবার যে একটি লেখা চলে আসছে উপরের দিকে, এই ব্যাটারি ইউজেস লেখাটির উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ব্যাটারি ইউজেস অপশনটির উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনি নিচের দিকে দেখতে পাবেন কোন অ্যাপ্লিকেশনগুলি আপনার মোবাইলের চার্জকে দ্রুত শেষ করে দিচ্ছে। তো যেই অ্যাপ্লিকেশনগুলি আপনার মোবাইলের চার্জকে দ্রুত শেষ করছে সেই অ্যাপ্লিকেশনগুলি কিন্তু উপরের দিকে থাকবে। তো আমার ক্ষেত্রে এখানে ইনশট এবং জিপে দেখাচ্ছে, তো আপনার ক্ষেত্রে অন্য কোনো অ্যাপ্লিকেশন হতে পারে। তো যে অ্যাপ্লিকেশন আপনার উপরের দিকে থাকবে এবং যে অ্যাপ্লিকেশনের পার্সেন্টেজটা বেশি দেখাবে, আমার এখানে ইনশট চল্লিশ পার্সেন্ট দেখাচ্ছে, আপনার কিন্তু অন্য কোনো অ্যাপ্লিকেশন এখানে দেখাতে পারে। যেই অ্যাপ্লিকেশনটি উপরের দিকে দেখাবে সেই অ্যাপ্লিকেশনের উপরে একবার জাস্ট ক্লিক করবেন। যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি কি করবেন, নিচের দিকে যে একটি অপশন দেওয়া রয়েছে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজেস, তো এই অপশনটিকে আপনি বন্ধ করে দিবেন। এই অপশনটিকে বন্ধ করে দিলে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার মোবাইলের চার্জকে আর দ্রুত খরচ করবে না, ঠিক আছে। কারণ এই অপশনের নিচে দেখুন ছোট্ট ছোট্ট করে লেখা রয়েছে enable for real time upgrades disable to save battery. এর মানে হচ্ছে এই সময়ে এই অ্যাপ্লিকেশনটি আপনার অতিরিক্ত চার্জকে খরচ করছে। তো এটিকে যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার চার্জটা কিন্তু আর বেশি খরচ করবে না এই অ্যাপ্লিকেশনটি, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনের এই অপশনটিকে আপনি বন্ধ করে দিবেন। তো এরকমইভাবেই কিন্তু সেম প্রসেসে আপনার মোবাইলে যে সকল অ্যাপ্লিকেশনগুলি অতিরিক্ত চার্জকে খরচ করছে সেই সকল অ্যাপ্লিকেশনের উপরে জাস্ট একবার ক্লিক করে এই অপশানটিকে আপনারা বন্ধ করে দেবেন। ওকে, বন্ধ করে দিলে কিন্তু আপনার মোবাইলের চার্জ আর দ্রুত খরচ হবে না। তো এরকমইভাবে কিন্তু আপনি আপনার মোবাইলের চার্জকে বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারবেন।
তো এই অ্যাপ্লিকেশনগুলির কারণেই কিন্তু আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।